হক বাতিলের লড়াই এটা আজকের না। মনে করেছেন যে এই আওয়ামী লীগ সরকারই শুধু বাতিল হয়ে আমাদের সামনে এসেছে, মোটেও নয়। এই হক বাতিলের লড়াই আজকে না, হক বাতিলের লড়াই দুনিয়ার সৃষ্টির শুরু থেকে আজ অবধি আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা হকের পক্ষ থাকতে চাই না বাতিলের পক্ষে থাকতে চাই? থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? দেখেন, যখন বাতিলের রূপ ধারণ করে নমরুদ এসেছিল, তখন হকের রূপ ধারণ করে ইব্রাহিম খলিলুল্লাহ এসেছিল। যখন বাতিল ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, তখন হকের ঝান্ডা নিয়ে মুসা কালিমুল্লাহ এসেছে। যখন বাতিল আবু জাহেল, উতবা, শাইবার রূপ ধারণ করে এসেছে, তখন হকের ঝান্ডা নিয়ে আমাদের নবী দুনিয়াতে আগমন করেছেন। বাতিল যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছে, হক তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন নাস্তিক মুরতাদদের রূপ ধারণ করে এসেছে, হক তখন আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির হেফাজতে ইসলামের রূপ ধারণ করে এসেছে। কথা বলেন ঠিক কিনা? বাতিল যখন শিক্ষানীতি, নারী নীতি, বাতিল যখন স্বৈরাচারী আওয়ামী লীগের রূপ ধারণ করে এসেছে, তখন হকের ঝান্ডা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ ধারণ করে এসে তারা চির বিজয় অর্জন করেছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা হকের পক্ষে থাকবেন না বাতিলের পক্ষে থাকবেন? আপনারা ভয় পান? আপনারা বলেন, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিক মৃত্যুবরণ করেছে নাকি তাকে শহীদ করা হয়েছে? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে আমাদের জীবনের দাম বেশি না তার জীবনের দাম বেশি? হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে নাকি তাকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে? তার জীবনের দাম বেশি না আমাদের জীবনের দাম বেশি? হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে নিষ্ঠুরভাবে শুলিতে চড়িয়ে হত্যা করা হয়েছে। আচ্ছা বলুন তো, তার জীবনের দাম বেশি না আমাদের জীবনের দাম বেশি? যদি সাহাবা একরাম নিজেদের জীবন বাজি রেখে নবীর শান মান রক্ষা করতে গিয়ে নিজের জীবনকে উৎসর্গ করতে পারে, বলতে পারি এবং আপনাদেরকেও বলতে চাই, আপনারাও যখন এই দেশে কোনো নাস্তিক, কোনো মুরতাদ আমার নবীকে নিয়ে কটাক্ষ করবে, জীবন বিলিয়ে দিয়ে সেটা প্রতিহত করবো। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কণ্ঠের আওয়াজ বলে দিচ্ছে, এই দেশে কখনো যদি কোনো নাস্তিক, কোনো মুরতাদ ইসলামের বিরুদ্ধে কথা বলে, সবার আগে আপনারা এই প্রতিবাদে গর্জে উঠবেন। কথা বলেন ঠিক কিনা? আমি ভুল বললাম? আমি ভুল বললাম?